বন্ধুরা, আপনি যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে এই ধরনের সমস্যা আপনাদেরও ফেস করতে হয়। অনেকবার দেখেছেন এই ধরনের সমস্যা পড়ে যাবেন আপনারা। মাছ চাষিদের বড় ধরনের ক্ষতি এই সমস্যাগুলোর কারণে হয়ে থাকে। তো এখানে লোকগুলো একটা সমস্যা পড়েছে, সেটি এখানে উপস্থাপন করছে।
নমস্কার, এই যে গাড়ির মালিক, এই যে গাড়ির মাছ মরছে দেখুন, আর ওই যে গাড়ির মাছের যে মালিক সে নিজে হেল দিচ্ছে।
আমি এটি শুধু শেয়ার করছি, ওনাদের মুখেই আপনারা শুনুন যে আসলে সমস্যাগুলো কি হয়েছে, এখানে কি কি সমস্যার কারণে লোকজন একসঙ্গে হয়ে এই অভিযোগটা করছেন।
আমাদের গাড়ি এমন দুরবস্থা হয়ে গেছে।
আপনি যদি মাছ চাষি হয়ে থাকেন আর আপনার সঙ্গে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিডিওটা ভালো করে দেখে শুনে সেটিকে শেয়ার করবেন, যাতে করে অন্যরা ওই বিষয়টি শেয়ার করতে পারে।
প্রথমেও এমভিআই স্যারকে নমস্কার করে বলছি যে আমাদের এত পিঠ থেকে গেছে, আমরা বলছেন ওভারলোডে চলছি এবং 29,000 টাকায় গাড়িটা কেস দিয়েছে। আমাদের কামাই 500 থেকে 1000 টাকা, ওভারলোড চলছি।
ভিডিওটা বেশি করে শেয়ার করলে কিন্তু প্রশাসনের চোখে পড়বে এবং মাছ চাষিদের জন্য এটা অনেক একটা ভালো দিক হবে, যেটা আমি মনে করি।
এই যে ছোট মাছগুলো দেখা, এই ছোট মাছগুলো জল ছাড়া কি করে আমরা পুকুরে দেবো? আমরা কি জলটা বিক্রি করছি?
তো ভিডিওটা আপনারা নিজেই দেখুন, নিজেই শুনুন, তারপরে আপনারা এই বিষয়টি নিয়ে কমেন্ট করুন, শেয়ার করে মানুষদের জানান, মাছ চাষিদেরকে জানান, সবাইকে জানান দিন।
জলটা তো আমরা ফেলে দিচ্ছি। এই মাছটা নিয়ে যাওয়ার জন্য আজকে দিদি আমাদের প্রকল্প করে দিয়েছে ময়নায়, যে এই মাছগুলো আমরা আমঝাড়া ময়নায় সব জায়গায় পুকুরে দিচ্ছি। এই জল ছাড়া তো এই মাছগুলো। নমস্কার, এই যে গাড়ির মালিক, এই যে গাড়ির মাছ মরছে দেখুন, আর ওই যে গাড়ির মাছের যে মালিক সে নিচে হেল দিচ্ছে। আমাদের গাড়ির এমন দুরবস্থা হয়ে গেছে। প্রথমেও এমভিআই স্যারকে নমস্কার করে বলছি যে আমাদের এত পিঠ ঠেকে গেছে, আমরা বলছেন ওভারলোডে চলছি এবং 29,000 টাকায় গাড়িটা কেস দিয়েছে। আমাদের কামাই 500 থেকে 1000 টাকা, ওভারলোড চলছি। এই যে ছোট মাছগুলো দেখা, এই ছোট মাছগুলো জল ছাড়া কি করে আমরা পুকুরে দেবো? আমরা কি জলটা বিক্রি করছি? জলটা তো আমরা ফেলে দিচ্ছি এই মাছটা নিয়ে যাওয়ার জন্য। আজকে দিদি আমাদের প্রকল্প করে দিয়েছে ময়নায়, এই মাছগুলো আমরা আমঝাড়া ময়নায় সব জায়গায় পুকুরে দিচ্ছি। এই জল ছাড়াতে এই মাছগুলো, বাঁচবে না। আজ মাছ মরছে দেখুন, আজ এমবিআই 29,000 টাকা কেস দিয়ে এই গাড়িটাকে আটকে রেখে এত মাছ মরছে, আমরা কোথায় যাব? এর জন্য নমস্কার, হাত জোর করে করুণভাবে বলছি স্যার, এইভাবে কেস দেবেন না। আমাদের কামাই কত? আমরা বারবার বলছি এইটা একটা সাবসিডি করুন, যে জলটা তো আমরা বিক্রি করছি না, জলটার জন্য ওভারলোড হয়ে যাচ্ছে। আচ্ছা, জলটা যদি বিক্রি করতাম আপনি কেস দিতেন, মাথা পেতে নিতাম। তারপরে গাড়ির এই নাম্বার দেখা, গাড়িতে যদি কোনো ফল্ট থাকে ট্যাক্স টোকন সব আপডেট, তারপরে আমাদের গাড়িতে যদি 29,000 টাকা কেস দেয় আমরা কী করে বাঁচবো? আমরা গাড়ি মালিক সব একতা হয়েছি, এইভাবে করলে আমরা বাঁচবো না। আমরা এখানে গাড়ি কল্যাণী আরটিও ধরেছে, আমরা কল্যাণী অফিসটা দেখা, এই কল্যাণী এমবিআই আরটিওতে আছি আমরা, এরা 29,000 টাকা কেস দিয়েছে। হ্যাঁ, আমরা কি করে চলবো? আমরা আবার কোনো হাত জোর করে নিবেদন করছি এমবিআই স্যারকে। এমবিআই স্যারদের সঙ্গে কথা বললে তারা বলছে উপর মহল থেকে চাপ আছে। উপর মহলটা কে? আচ্ছা, উপর মহলটা কে? আমরা কি করে খাবো? একটা গাড়িতে দুজন হেল্প, একটা ড্রাইভার, চারজন করে সংসার চলে। একটা চারজনের সংসার মানে তার বউ বাচ্চা নিয়ে 20 জন একটা গাড়িতে তার পেট। আচ্ছা, 100 গাড়ি আমাদের এভাবে যদি চলে আমরা কি করে করবো? 100টা মালিক তো না খেয়ে মরবো। আপনারা বারবার হাত জোর করে বলছি এটা হলো সুরা ব্যবস্থা করুন। জল ছাড়া তো মাছ বাঁচবে না। কি দুধের গাড়ি টোটালটাই বিক্রি করলে আমরা ক্যাশ করে ওভারলোডে পয়সা দেবো। এটা তো দুধ না, এটা জল। এটা মাছের জল বিক্রি হয় না। এটা পুকুর পাড়ে জলটা ফেলে দেবো আর মাছটা আমরা পুকুরে দেবো। 100 কিলো মাছ আমার লোড আছে 1 টন।
1 টন, কিন্তু জলের জন্য ওভারলোড হয়ে যাচ্ছে, তার জন্য 29,000 টাকা একটা সম্ভব? আপনি এটা কোনো ব্যবস্থা করছেন না, বলছেন উপর মহলের চাপ। এটা উপর মহলের কী চাপ আপনারা বলুন? এটা সুরাহা করতে হবে। এটা আপেলের গাড়ি না আর আঙ্গুরের গাড়ি না, টোটালি আমার বিক্রি হবে। এটা টোটালটাই জলটা ফেলে দেবো। 100 কিলো মাছের ভাড়া এ কত করে দেবে আর আমি কত করে চলবো? 500,000 কামাই করে যদি 29,000 টাকা কেস দিতে হয় তাহলে ব্যবসা ছেড়ে দেবো, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এর যদি সুরাহা কিছু না হয় ওয়েস্ট বেঙ্গল আমরা মাছ বন্ধ করে দেবো, এই বলে দিলাম। বাঙালির ভাত মাছ, এই মাছের জন্য, এই মাছের জন্য যে আমরা খাচ্ছি, এত লোকের সংসার চলছে। আবার নমস্কার করে বলছি স্যার, এটা দেখুন, এই 29,000 টাকা সম্ভব না, আপনি একটা ব্যবস্থা করুন। এই যে মাছ মরছে গাড়িটার মধ্যে, 3-4 ঘন্টা থেকে 8টা থেকে আটকে রেখেছে গাড়িটা, 8টা থেকে আটকে রেখেছে, মাছ মরছে দেখুন।
গাড়িতে চলে যাও, গাড়ির ওপরে চলে যাও, গাড়ির ওপরে চলে যাও।
এই লস কে দেবে?
দাও দাও দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
এখন এই যে মালিক, এই যে আমাদের মালিক কে হেল দিচ্ছে, এই মালিক, এই জ্যান্ত মাছ জল ছাড়া কি করে যাবে?